তারকেশ্বরে গণেশ পুজোয় রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবির। গত বুধবার সিদ্ধিদাতা গণেশ পুজো অনুষ্ঠিত হয়েছে। এবার সেই গণেশ পুজো উপলক্ষে পূজা প্রাঙ্গণে মহতি রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করলেন উদ্যোক্তারা। তারকেশ্বরী চাউলপট্টি এলাকায় বর্ধমান রোডে বিগত বেশ কিছু বছর ধরে গণেশ পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। শুক্রবার সেই পুজো প্রাঙ্গণে স্বর্গীয় সহদেব ভৌমিকের স্মৃতি রক্ষার্থে মহতি রক্তদান শিবির এবং চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। শিবিরে পুজো কমিটির সদস্যরা ছাড়াও এলাকার বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান এবং চক্ষু পরীক্ষা করান। এই বিষয়ে সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
বলতে চাই, আমাদের এই গণেশ পুজোটা দীর্ঘ প্রায় বারো বছর ধরে আসছে, রক্তদানও প্রায় পাঁচ বছর ধরে চলছে। সঙ্গে আমরা প্রতিবারেই প্রায় চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত করি। তার সঙ্গে আমাদের এই দু তিন দিন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে এই বর্ধমান পরি যে আমাদের কমিটি, একটা পরিচালনা কমিটি আছে এখানে বর্ধমান লোকের বাসিন্দারা, কিন্তু আপামর লোক এখানে সবাই আসে আমাদের সঙ্গে। আর এই আমাদের শুধু বার্তা দেওয়া থাকে প্রতিবারে সমাজ করলে আমরা পরবর্তী চিন্তাধারা করছি এই কমিটি থেকে যে আমরা গাছ যে বৃক্ষরোপণ, উষ্ণ আশ্রয়নের জন্য বৃক্ষ কমে যাচ্ছে, আমরা বৃক্ষরোপণের ব্যবস্থা পরবর্তী পরবর্তীকালে আমাদের হয়তো বৃক্ষরোপণের দিকে আমাদের এই কমিটি উদ্যোগ নেবে। আর বলতে চাই, আমাদের এই সুষ্ঠুভাবে হয় আজকে আসতে প্রতিবারে ভোগ আমাদের একদিন ভোগ নিবেদন হয়, এই ভোগ নিবেদন রাত্রিবেলা সবাই ভোগের অনুষ্ঠান, আজকেও সেই সবাই এখানে আজকে ভোগ সকালে ভোগ নিবেদন হয়েছে, সেই ভোগ রাত্রে খিচুড়ি ভোগ হিসাবে সবাইকে খাওয়ানো হয়। প্রায় পঞ্চাশ জন এখানে রক্ত দেয়। আমরা প্রতিবারই চেষ্টা করি এখানে গভর্নমেন্ট রক্ত, যেটা গভর্নমেন্ট যে কোনো সংস্থা থেকে, যাতে এবারে আমাদের আরামবাগ টিম থেকে এসছে, আর আরামবাগ থেকে এসছে, তারা আমরা জানেন গভর্নমেন্টের রক্ত হলে আমাদের বিনা মানে পারিশ্রমিকই সেই রক্ত পাওয়া যায়, সবাই সুন্দরভাবে রক্ত পায় এবং আমাদের সুষ্ঠুভাবে এই কমিটি খুব সুষ্ঠু, কোনো ঝামেলা থাকে না, সবাই মিলে চলে না। সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের শিক্ষাবিদ উত্তমবাবু এই দুদিন এখানে খুব সুন্দরভাবে দুটো সাংস্কৃতিক অনুষ্ঠান, পাড়া আপামর মেয়ে ছেলে মেয়ে সব অনুষ্ঠানে যোগ দেয়। আর ডাক্তারবাবু এখানে লোকাল সব ডাক্তারবাবু আমাদের সহযোগিতা থাকে।
এই বিষয়ে বলতে পারি, সবাই জানে যে আমাদের বর্ধমান যে রোডের যে পরিচালনা যে রক্তদানটা আছে, আমাদের মধ্যে এখানে সবাই জড়িত আছে। এখানে আমাদের প্রাক্তন চেয়ারম্যান স্বপন সামন্ত জড়িত আছে, আমাদের এখানে বিশিষ্ট সব ডাক্তারবাবু পিবি জানা, সীমন্ত ভৌমিক ডাক্তারবাবু, আমাদের নার্সিংহোমের অনেক মালিক আছে বরুণ ভৌমিক, এইসব জড়িত আছে। আমরা একটা এই যারা এই জন্য মানে হসপিটাল বা ডাক্তারবাবুদের সাথে জড়িত থাকার জন্য এটা কেউ বলতে পারবে না আমাদের এখানে কোনো অপচয় হয় বা আমরা যথেষ্টভাবে কার্ড থাকি। সারা বছর আমাদের গুপি থাকে, আমাদের জুনিয়র ছেলে সারা বছর সারা রাত থাকে। মেনলি আমাদের এখানে একজনে মানে মেনলি যে এগুলো তো পরিচালনা জানেন পঞ্চটার পরে হচ্ছে। আপনার পেছনেই আপনি দেখতে পাচ্ছেন সহদেব ভৌমিক স্মৃতিকে, ওনার উদ্যোগে প্রথমে ওনার স্মৃতিকে ওনার ছেলে বরুণ ভৌমিক আছেন, ওনার ছেলে বরুণ ভৌমিক এটা প্রথম আমাদের সাহায্য রূপে একটা বড় শিবির করতে গেলে যে অর্থ ব্যয় থাকে, তারপর আমাদের বিকাশদা আছে এবং আমাদের পাশাপাশি এই এই যে বাড়ির মালিক সাথে এই জিনিসভাবে এই প্রতিবার আরও আমাদের জুনিয়র যে উদ্যোক্তা বেশি নয়, আমাদের জুনিয়র ছেলে রুপি, এই বিভিন্ন সংগঠনকে, হ্যাঁ সঞ্জীব নার্সিং, এরা সবাই মিলে বিভিন্ন লোককে ডেকে এনে আমরা একটা করছি। আমরা ওই জন্য একটা কমপ্লিট, এখানে কোনো কমিটি আলাদা গঠন হয়নি, এ সেক্রেটারি বা এ, কিন্তু কংক্রিট কমিটি, কংক্রিট এর মধ্যে কোনো বিবাদ নেই বা কিছু নয়, যেমন ক্লাবের মতো। আমরা মেন জিনিস মোটোটা আমাদের যাদের সঠিকভাবে রক্ত নেওয়া হয় লোকের কাছে কার্ডটা পায়।
আপনার নাম আর পরিচয়?
আমি স্নাসি দত্ত, এই পরিচালন কমিটি।
ধন্যবাদ।
লাগলো। পরিবেশন খুব ভালো, এনাদের ম্যানেজমেন্টও খুব ভালো, আর কোনো অসুবিধা নাই। সব বসার শোয়ার কোনো সব রকম ব্যবস্থা করে রেখেছে, এনাদের ব্যবস্থা খুব ভালো। এর আগেও ক্যাম্পে দিয়ে এসেছি আমরা, এটা সেকেন্ড টাইম।
আপনার বাড়ি?
বাড়ি চাকদা, তারকেশ্বর থানা, পোস্ট মোড়া।
ধন্যবাদ।
রক্ত দিয়ে আমার খুব ভালো লাগছে, আর রক্ত দেওয়াটা আমার একটা হ্যাবিট। এখন পর্যন্ত আমি সাতচল্লিশ বার রক্ত দিলাম, আর বছরে প্রায় দুবার করে রক্ত দিয়েই থাকি। রক্ত দিলে আমার শরীর ভালো থাকে এই পর্যন্ত। আর এখানে আমি আমাদের স্বপনদা আমাকে বলেছিলেন রক্তদান শিবির আছে, সুযোগ পেলে দিও। আমি ঠিক আছে, সময় হলে আসবো, অবশ্যই আসবো। আজকে নিজে এসেছি, এসে খুব ভালো লাগছে। এখানে যারা আছেন তাদের সকলকে ভালো লাগছে, সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর সাথে সাথে সবচেয়ে ভালো লাগছে প্রথমে রক্ত দিলেন এখানকার মাননীয় স্বনামধন্য ডাক্তার শিশু চিকিৎসক সঞ্জীব দাস। আমার বাড়ি আটপাড়া, জামালপুর, পূর্ব বর্ধমান।
ধন্যবাদ।
জায়গায় ব্লকে ব্লকে এগুলো বছরে প্রত্যেক সময় করতে থাকি, কিন্তু এবছর আমাদের এনার অনুরোধে আমরা এখানে এসছি করতে গণেশ পূজা উপলক্ষে। আর আমরা প্রত্যেক বছর এবার আগেরবার থেকে রক্তদান শিবিরও আমরা ভার নেব আগে এখান থেকে, এনার এটা হয়ে গেছে, কথা হয়ে গেছে। আর আমরা মানুষের সেবার জন্য সবসময় প্রস্তুত থাকি। আপনাদের কারো যদি এরকম দরকার পড়ে আমাদেরকে খবর করবেন এনার মাধ্যম থেকে বা সাংবাদিক বাবু মাধ্যম থেকে, তবে আমরা ওইখানে উপস্থিত হয়ে যাব। আর যত সম্ভব তত আমরা সাহায্য করব মানুষকে।
এটা আপনাদের এই যে এবছর চক্ষুদানের এটা এটা প্রথম বছর চক্ষু পরীক্ষা।
প্রথম বছর এটা এখানে প্রথম বছর, কিন্তু আমরা বিভিন্ন ব্লকে বিভিন্ন করতে থাকি। তারকেশ্বর ব্লকে এটা আমাদের প্রথম বছর, All India Organisation of Human রাইটের।
একটু কম বেশি বেড়েছে, সেটা বললো যে চশমাটা চেঞ্জ করে নিতে হবে। বললেন যে কুড়ি দিন পর আসবেন, এখান থেকে চশমাটা নিয়ে যাবেন।
তো চশমা নিয়ে যায় আপনাকে নিতে বলছে, পয়সা লাগবে কি চশমা?
না, কোনো পয়সা লাগবে না, ফ্রি অফ কস্টে।
ফ্রি অফ কস্টে। তো আপনি এখানে চোখ দেখিয়ে মানে কি বুঝলেন?
না, ভালো দেখলাম যে পাওয়ারটা আমার দরকার ছিল, হ্যাঁ, যে হ্যাঁ পাওয়ারটা চেঞ্জের দরকার, সেই জন্যই আমি দেখালাম আর কি।
আপনার বাড়ি?
দেউলপাড়া।
আর
সংস্থার পক্ষ থেকে খুবই ভালো। আমি সামান্যই সামনে সঞ্জীবন তার নার্সিংহোমে কাজ করি। হ্যাঁ, আমাদেরও এখানে এ করা আছে। হ্যাঁ, আমরা নিজেরাই এখানে আমাদের স্যারেরা মিলে সবাই মিলে সহযোগিতা। সৌমেন বাইরি, গ্রাম পোস্ট দেউলপাড়া, পুরশুড়া থানা, তারকেশ্বর।
বাড়ি? ধন্যবাদ।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.